রঞ্জনা, রঞ্জনা, রঞ্জনা কোথায়?
ওই তো,
সে ফিরেছে?
হ্যাঁ হ্যাঁ ফিরেছে, এই মাত্র তিতিরের ঘরে গেল। কি হয়েছে? আরে আরে খোকা, আরে খোকা কি হয়েছে বলবি তো? ও খোকা, খোকা কি হয়েছে বল? দরজা বন্ধ করলি কেন খোকা? আরে কি হয়েছে বলবি তো? আবার কি সর্বনাশ হলো? হ্যাঁ গো, হ্যাঁ গো, আবার কি সর্বনাশ হলো? হ্যাঁ, আবার কি সর্বনাশ হলো? হে ভগবান, হে ভগবান।
বাহ বাহ, তিতিরের সঙ্গে থাকতে থাকতে না নাটকটা বেশ ভালোই শিখে গেছো। নিজেই নাটক করে রাস্তায় আমাকে একা রেখে চলে এলে, আর এখন ঘরের মধ্যে জনম দুঃখী রাধার মতো একা একা চোখের জল ফেলছো।
আমি কোনো অন্যায় করিনি সুবীর, অন্যায় তুমি করেছো। আজকে সারা দিন সবার সামনে আমাকে প্রতি পদে পদে তুমি অপমান করে গেছো। উপাসনার সামনে, রাজদীপ বাবুর সামনে, সুমিতাভ বাবুর সামনে। ছি!
ও, তা তোমার এই সব বাবুদের সামনে কথা শুনিয়েছি বলে তোমার খুব গায়ে লেগেছে না? নির্লজ্জ বেহায়া।
সুবীর, আর কত নোংরামো করবে তুমি? হ্যাঁ, আর কত? তুমি আমাকে নির্লজ্জ বলছো তাই তো? নিজের মুখটা একবার আয়নায় দেখেছো? নিজের স্ত্রীকে তুমি এইভাবে কথা বলতে পারছো? অবশ্য তোমাকে বলে কি হবে, তোমার তো দোকান কাটা, তোমার লজ্জা শরম বলে কিচ্ছু নেই। প্রথমে তুমি নিজে জিপিএস দিয়ে আমাকে ট্র্যাক করলে, তার ফলে তোমার চাকরি গেল, তবু তুমি শোধরালে না। ধরা পড়ে গিয়ে কত কান্নাকাটি করলে, আমার হাতে পায়ে ধরলে যে তুমি নাকি এই কাজ আর কোনোদিনও করবে না। তারপর আবার তুমি লুকিয়ে লুকিয়ে তোমার বন্ধুকে ফেউয়ের মতো আমার পিছনে লাগিয়ে দিলে, স্পাইং করালে। তোমার একবারও বাতলো না সুবীর, তাই না?
আর তুমি কি করলে? হ্যাঁ, সুমিতাভকে তোমার উপর নজর রাখতে বলেছি বলে তুমি তার সাথে ঢলাঢলি শুরু করে দিলে, চা খাচ্ছ, সেলফি তুলছো, প্রেমের বন্যা বইয়ে দিলে। বদলা নিচ্ছ নাকি? হ্যাঁ, বদলা।
শোনো, আমি তোমার মতো নীচ ছোট মনে নই যে বদলা নেব। আমি তো আজকের আগে জানতামও না সুমিতাভ বাবু তোমার এজেন্ট। আমার পিছনে স্পাইগিরি করার জন্য তুমি সুমিতাভ বাবুকে লাগিয়েছো। এতদিন আমি জানতাম সুমিতাভ বাবু শুধুই তোমার বন্ধু। তাই রাস্তায় যখন দেখা হয়েছিল, উনি যখন চা খাওয়ার জন্য আমাকে অফার করলেন, আমার হাজার অনিচ্ছা থাকা সত্ত্বেও আমি না করিনি, আমি রাজি হয়ে গেছিলাম।
অবশ্য তখন তো আর জানতাম না তোমার মন যেরকম নোংরা, তোমার বন্ধুর মনও তেমনই। উনি জোর করেছিলেন আমাকে সেলফি তুলতে, উনি উল্টোপাল্টা ইঙ্গিত করেছিলেন আমার সঙ্গে, বাড়ি বয়সে আমার সাথে ফ্লার্ট করেছেন। ছি, কথাগুলো ভাবলেও আমার গা একবারে ঘিরঘির করছে।
ও, সুমিতাভ সবকিছু করেছে নাকি? আর তুমি কে ধোয়া তুলসী পাতা? তুমি না সত্যি বেহুলা ভাবো নিজেকে? তুমি ওকে এনকারেজ করোনি?
কি?
কোনো মেয়ে কখনো প্রশ্রয় না দিলে কোনো পুরুষ মানুষ কোনোদিন তার দিকে এগোয় না রঞ্জনা।
বাহ, চমৎকার। এই না হলে আমার স্বামী 21st সেঞ্চুরির লেখাপড়া জানা পুরুষ সিংহ। তোমাদের মতো লোকজনের জন্যই না একটা মেয়ে সর্বনাশ হলে তাকেই শুনতে হয় যে তার জন্য হয়েছে, সে কি করেছিল, কি জামা পরেছিল। প্রশ্রয় দিয়েছিলাম না? বাহ, আজকে তোমার এই নিকৃষ্ট রূপটাও যে আমার দেখা বাকি ছিল আমি জানতাম না।
chatterjee বাড়ির মেয়েরা সোম থেকে শনি সন্ধ্যে 7টায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম 8 অ্যাপে।